নরওয়ে সরকারিভাবে কিংডম অফ নরওয়ে উত্তর ইউরোপের একটি দেশ, যা স্ক্যান্ডিনেভিয়ার উপদ্বীপে অবস্থিত। এর পূর্বে সীমান্ত রয়েছে সুইডেন, উত্তরে ফিনল্যান্ড ও রাশিয়া, আর পশ্চিমে বিস্তৃত রয়েছে উত্তর আটলান্টিক মহাসাগর। দুই হাজার পঁচিশ সালের পরিসংখ্যান অনুযায়ী এই দেশের জনসংখ্যা আনুমানিক প্রায় পাঁচ পয়েন্ট পাঁচ মিলিয়ন এবং এর আয়তন তিন লাখ পঁচাশি হাজার বর্গ কিলোমিটার। দক্ষিণ থেকে উত্তরে বিস্তৃত এই দেশটিতে রয়েছে গভীর ফিয়র্ড, বরফ ঢাকা পাহাড়, বৃহৎ বনভূমি এবং বরফময় অঞ্চল। নরওয়ে উন্মুক্ত দূর উত্তরের আকাশে শীতকালে দেখা যায় প্রাকৃতিকভাবে সৃষ্ট বিরল আলোর নৃত্য। এটি সূর্য থেকে নির্গত চার্জযুক্ত কণা এবং পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের পারস্পরিক ক্রিয়ার ফল। গ্রীষ্মকালে আর্কটিক সার্কেলের ভেতরে এমন কিছু অঞ্চলে সূর্য একটানা কয়েক সপ্তাহ অস্ত যায় না। আবার অপরদিকে শীতকালে ওই একই অঞ্চলে সূর্য দীর্ঘ সময় উদিত হয় না, ফলে চারপাশ অন্ধকারে ঢেকে যায়। নরওয়ের প্রাচীন ইতিহাস ভাইকিং যুগ থেকে শুরু। অষ্টম থেকে একাদশ শতকে নরওয়ে ছিল ভাইকিংদের ঘাঁটি। ভাইকিংরা ছিল দক্ষ সমুদ্রযাত্রী ও যোদ্ধা, যারা ইউরোপের বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়েছিল এবং নতুন ভূখণ্ড আবিষ্কার করেছিল। তাদের সবচেয়ে বিখ্যাত জাহাজগুলি আজও অসলো শহরের ভাইকিং শিপ মিউজিয়ামে সংরক্ষিত রয়েছে। তেরোশো শতকে নরওয়ে ডেনমার্কের সঙ্গে যুক্ত হয় এবং কয়েক শতাব্দী ধরে এই সম্পর্ক চলে। আঠারোশো চোদ্দ সালে ডেনমার্ক থেকে বিচ্ছিন্ন হয়ে নরওয়ে সুইডেনের সাথে ইউনিয়নে আসে, যা উনিশশো পাঁচ সালে শান্তিপূর্ণভাবে শেষ হয় এবং নরওয়ে স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। স্বাধীনতার পর থেকে নরওয়ে অর্থনৈতিক ও সামাজিক ক্ষেত্রে দ্রুত উন্নতি লাভ করেছে। বিশেষ করে বিশ শতকের মাঝামাঝি থেকে তেল ও গ্যাস আবিষ্কারের ফলে দেশটির অর্থনীতি শক্তিশালী হয়েছে। বর্তমানে নরওয়ে উন্নত স্বাস্থ্যসেবা, শিক্ষা ও জীবনযাত্রার জন্য বিশ্বে পরিচিত। নরওয়ের ফিয়র্ডগুলো গ্লেসিয়ারের গলনের ফলে গঠিত। বরফের ধীরে ধীরে গলে যাওয়া এই প্রক্রিয়ায় পাহাড়ের নিচ দিয়ে গভীর উপত্যকা তৈরি হয়, যা পরবর্তীতে সমুদ্র জলে পূর্ণ হয়ে ফিয়র্ড নামে পরিচিত হয়। ফিয়র্ডগুলোতে গভীর নীল জল আর চারপাশে উঁচু উঁচু খাড়া পাহাড়ের দৃশ্য এক অসাধারণ সৌন্দর্যের সৃষ্টি করে। নরওয়ের গেইনরাঞ্জার ফিয়র্ড ও নেরর ফিয়র্ড বিশ্ব ঐতিহ্যের সংরক্ষণে আন্তর্জাতিক সংস্থা ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত স্থান।
এছাড়াও সালস্ট্রোয়েন নরওয়ের বিখ্যাত একটি স্থান, যেখানে পৃথিবীর অন্যতম শক্তিশালী জোয়ার প্রবাহ ঘটে। এই জোয়ার প্রবাহ এতই প্রবল যে স্রোতের গতিবেগ ঘণ্টায় বিশ কিলোমিটারের কাছাকাছি পৌঁছায়। এই শক্তিশালী স্রোত পাড়ি দেওয়া নৌকাহালদের জন্য এক বিরাট চ্যালেঞ্জ। নরওয়ে প্রায়শই বিশ্বের সবচেয়ে সুখী দেশগুলোর তালিকায় শীর্ষে। শক্তিশালী অর্থনীতি মূলত প্রাকৃতিক সম্পদ, বিশেষ করে তেল ও গ্যাস। পাহাড়ে হাইকিং, স্কিইং, নৌকা ভ্রমণ ও অন্যান্য আউটডোর কার্যকলাপে নাগরিকরা সক্রিয়ভাবে অংশ নেন। নরওয়ে এমন একটি দেশ যেখানে প্রকৃতির সৌন্দর্য, সমৃদ্ধ ইতিহাস, বহুমুখী সংস্কৃতি ও উন্নত জীবনযাত্রার সমন্বয় ঘটেছে। অরোরা আলো, দীর্ঘদিন সূর্য না ডোবার রাত, গ্লেসিয়ার ফিয়র্ড এবং ভাইকিং ঐতিহ্য একে বিশ্বের অন্যতম ও অনন্য অভিজ্ঞতা করে তুলেছে।